আশীর্বাদ করবেন। সকলে এবার স্মরণ করি মধুময় শ্রীধাম বৃন্দাবন লীলা। কৃষ্ণ গোবিন্দ গোঠ খেলা খেলছেন কেমন করে? বৃন্দাবন লীলার প্রথম পদ। গোঠে ব্রজ রাখাল জীবন কানাই রাখালাদি সঙ্গে নিয়ে নবলক্ষ ধেনুর পাল নিয়ে ধেনু সঙ্গে গোঠ রঙ্গে খেলো তোরা সুন্দর শ্যাম।
ধেনু সঙ্গে গোঠরঙ্গে খেলো তোরাম সুন্দর শ্যাম।
ধেনু সঙ্গে গোঠরঙ্গে খেলো তোরা সুন্দর শ্যাম।
খেলো তোরা আহা মরিয়াস্ত ব্রজে আনন্দ আর ধরে না রে।
আজ তো ব্রজে আনন্দ আর ধরে না রে।
আহা বেশ
আহা মরি আস্ত ব্রজে আনন্দ আর ধরে না রে।
হ্যাঁ ও সে গোলক বিহারী ভোলক চারি বদন ভরে বলে হরি।
গোলক বিহারী ভোলক তারি বদন বলে হরি হরি।
গোলক বিহারী ভোলক চারি বদন ভরে বলে হরি হরি।
গোলক বিহারী ভোলক তারি
বদন ভরে বলে হরি হরি।
ধেনু সঙ্গে গোঠরঙ্গে খেলো তোরাম সুন্দর শ্যাম।
কাচনি পাচনি বেত্র ও বিষান ওরে মুরলি খুরলি দানরি।
কাচনি পাচনি বেত্র নিশান ওরে মুরলি খুরলি দানরি।
কাচনি পাচনি বেত্র বিষান মুরলি খুরলি দানরি।
রাধে ও বাজায়ে যাইছে মুরলি খুরলি দানরি।
ও বাজায়ে যাইছে মুরলি খুরলি দানরি।
ও বাজায়ে যাইছে মুরলি খুরলি দানরি।
কৃষ্ণ গোবিন্দ আমার যে বয়সে খেলছিলেন, বয়সটা কেমন? বৈষ্ণব কবি বয়সের কথাটাও বললেন। যে বয়সে তিনি গোঠো খেলায় মেতেছিলেন, বয়সটা হলো একে বয়সে কিশোর মোহন ভাতি, আহা বদন ইন্দ জলদ কাতি।
বয়স কিশোর মোহন ভাতি, বদন ইন্দ্র জলদ পাতি।
রাধে রাধে। জলদ
বয়সে কিশোর মোহন ভাতি, বদনিন্দ জলদ কতি।
মোহন ভাত বদন চারুচন্দ গুঞ্জাহার মদন মোহন ভাঙ্গুরি। জয় রাধা।
চারু চন্দ্র গুঞ্জাহার মদন মোহন ভাঙ্গরি।
ওরে চারুচন্দ্র গুঞ্জাহার মদন মোহন ভাঙরি।
চারু
ও নাচায়ে যাইছে মদন মোহন ভাঙ্গুরি।
ও না চাইয়ে যাইছে মদন মোহন ভাঙ্গরি।
আমাদের যে দিদি, তিনি আমাকে পুরস্কৃত করেছেন আর আশীর্বাদ চেয়েছেন, তাদের বাড়িতেও এই লীলা কীর্তন হয়। তা তিনি আশীর্বাদ চেয়েছেন ভক্তদের সবার কাছে, আপনারা তার জন্য তাদেরকে আশীর্বাদ করবেন, তাদের পরিবারকে আশীর্বাদ করবেন। তিনি বলেছেন যে আমার মনোবাসনা যদি পূর্ণ হয়, তার অন্তরের বাসনা, তাহলে তাদের বাড়িতে আমাদেরকে কীর্তনে নেবে। তা আমার দিদি ভাইকে আপনারা আশীর্বাদ করবেন যেন ভগবান তার মনস্কামনা পূর্ণ করে।
বাহ বাহ বাহ, বলে হরি।
যে বাসনাই তার অন্তরে থাক, সে বাসনা যেন গোবিন্দ পূরণ করে, ভক্তের মনোবাসনা পূর্ণ হোক, যেন কৃষ্ণ প্রেম ভক্তি তাদের লাভ হয়।
রাধে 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 রাধে।
তা নাচায়ে যাইছে মদন মোহন ভাঙ্গুরি। কাদেরকে নিয়ে গোপাল গোঠো খেলা খেলছেন? রাখালদের সঙ্গে, ব্রজ রাখালদেরকে সঙ্গে লইয়ে কৃষ্ণ গোপাল গোঠো খেলায় মেতেছেন। খেলার সাথী কারা? প্রিয়দাম সুদাম শ্রীদাম আর দাম সুদাম শ্রীদাম মেলি তপন তনয়া তটে হে কেলি।
প্রিয় দাম সুধাম শ্রীধাম
বাড়বে বাবা
ও মেলি তপন তনয়া ততই গেলি।
বাবা ভাই বলে হারি।
প্রিয়তম সুদাম শ্রীদাম মেলি তপন তনয়া তটে কেলি।
বেশ, এই দেখেন পদের বিশ্লেষণ। তপন মানে কি? সূর্য। তনয়া মানে কন্যা। তপন মানে সূর্য, তনয়া মানে কন্যা। সূর্যের কন্যা হলো যমুনা। তাই বলছে পদকর্তা লীলার মধ্যে, দেখো শ্রী যমুনার কি সৌভাগ্য,
শ্রী যমুনার কি সৌভাগ্য,
আহা শ্রী যমুনার কি সৌভাগ্য,
শ্রী যমুনার কি সৌভাগ্য,
যার তীরে নীরে কৃষ্ণ বিহার করে, শ্রী যমুনা কি সৌভাগ্য।
যার তীরে নীরে কৃষ্ণ বিহার করে, শ্রী যমুনার কি সৌভাগ্য।
যার তীরে নীরে কৃষ্ণ বিহার করে, শ্রী যমুনার কি সৌভাগ্য।
বলি যমুনা কতই ভাগ্যবতী,
আর যমুনা কত ভাগ্যবতী,
যমুনা কতই ভাগ্যবতী,
যার তীরে বিহার করে আমার গোলকপতি, যমুনা কত ভাগ্যবতী।
তার তীরে বিহার করে আমার গোলকপতি, যমুনা কত ভাগ্যবতী।
যার তীরে বিহার করে গোলকপতি, যমুনা কতই ভাগ্যবতী।
জয় রাধে মা। এই দেখেন যমুনার বক্ষে গোপাল ছিল, কেমন করে? জয় রাধে। কৃষ্ণ গোপালের জন্ম বৃত্তান্ত আপনারা যারা দেখেছেন বা শুনেছেন, ওই যে গোপাল যখন জন্ম নিল দেবকীর গর্ভে, অষ্টম গর্ভের সন্তান ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর। তা যমুনা পার হয়ে বসুদেব যখন গোপালকে নন্দালয়ে রাখতে যাবে, নন্দের বাড়িতে রাখতে যাবে, আপনারা দেখেছেন অনেকে টেলিভিশনের পর্দায় যে গোবিন্দের জন্মলীলা। গোপালকে যখন নিয়ে যা গেল, বসুদেব রাখতে গেল নন্দালয়ে, মাথায় করে নিয়ে যাচ্ছিল ওই দুর্যোগময় রজনীতে, যমুনা পার হয়ে যেতে হবে। যমুনার মাঝখান দিয়ে যখন গোপালকে মাথায় করে নিয়ে বসুদেব যাচ্ছিলেন, মাথার থেকে গোপাল পড়ে গেল যমুনার জলে। যখনই যমুনার জলে গোপাল পড়ে গেল, যমুনা তমনি গোপালের চরণ ধরে তখন বলেছিল, হে গোবিন্দ, বহু সাধনার ফলে আজকে তোমার চরণ আমি লাভ করেছি।
আজকে এই চরণ আমি ছাড়তে চাই না। তখন যমুনা এই কথা বলার পর কৃষ্ণ গোপাল যমুনাকে কথা দিয়েছিল, যমুনা তবে আজকে নয়, আজকে তোমার মনের আশা আমি পূর্ণ করতে পারবো না, এখনই আমার পিতার কাছে আমাকে ফিরিয়ে দাও। আমি একেতে আমার মায়ের অষ্টম গর্ভের সন্তান, একে একে সাতটি সন্তান হারিয়েছে, আমাকে না পেলে আমার মা বাবা আর বাঁচবে না। আমি তোমায় কথা দিলাম, বৃন্দাবনে এসে আমি যত লীলা করব সব তোমার তীরে করব যমুনা, তোমার মনের আশা পূরণ আমি করে দেব,
রাধে রাধে।
তোমার মনের আশা পূরণ আমি করব, তবে আজকে নয়, বৃন্দাবনে এসে যখন আমি লীলা করব। তাই সেই কথা অনুযায়ী আজকে বৃন্দাবনে যমুনার তীরে আমার গোবিন্দ কেলি করছেন। বৈষ্ণব কবি জানালেন, দেখো শ্রী যমুনার কি সৌভাগ্য,
আর শ্রী যমুনার কি সৌভাগ্য,
আরে যমুনা কতই ভাগ্যবতী, হ্যাঁ
যমুনা কতই ভাগ্যবতী,
যারে তীরে বিহার করে আমার গোলকপতি, যমুনা কতই ভাগ্যবতী,
যার ত্রিয়ে বিহার করে গোলকপতি, যমুনা কত ভাগ্যবতী।
ওরে বিহার করে গোলকপতি, যমুনা কতই ভাগ্যবতী, বিহার করে
বিহার করে গোলকপতি,
ওরে যমুনা কতই ভাগ্যবতী,
ওরে বিহার করে গোলকপতি,
যমুনা কতই ভাগ্যবতী।
বেশ।
যমুনা কত ভাগ্যবতী।
প্রিয়দাম সুদাম
দাম
শ্রীরাম মেলি তপন তনয়া তটে কেলি,
ধবলি শ্যামলি আয়রি আয়রি,
ধবলি শ্যামলি আয়রি আয়রি,
ডাকে ধবলি শ্যামলি আয়রি আয়রি,
আরে ফুকাহারি চলো তো দানরি, উলুধ্বনি হরিব।
কারো চলো তো দানরি।
আরে ফুকারি চলত দানরি।
ডেকে বলে, আয় ধবলি আয় শ্যামলি, তোদের ঘরে যাওয়ার সময় হলো, হ্যাঁ করিস না, আয় ধবলি আয় শ্যামলি। লীলার মধ্যে পরিচয় দিল, আগম নিগম বেদসার, লীলার ছলে করে গোঠ বিহার, সেই তো গোঠে বিহরয় রে, যেজন বেদের অজ্ঞ জ্ঞান তত্ত্ব, যেজন বেদের অজ্ঞ জ্ঞান তত্ত্ব, সেই তো গোঠে বিহরয় রে। এই যে কি বললে এখানে, বেদের অজ্ঞ, বেদ আমাদের আদি মূল ধর্ম কি, গ্রন্থ কি? জয় রাধে। আমার এক দাদা বলছিল আসরে আসার সময়, একটু বেদের কথাটা আপনি বলবেন। হ্যাঁ, বেদ চার ভাগে বিভক্ত, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ।
হ্যাঁ, তা দেখেন এই যে আমাদের মূল ধর্মগ্রন্থ যে বেদ, আর পৃথিবীতে যত গ্রন্থ আছে তার মধ্যে শ্রেষ্ঠত্বের অধিকারী হলো শ্রীমদ্ ভাগবত। ভাগবত আপনাকে লৌকিক জগৎ থেকে অলৌকিক জগতে নিয়ে যেতে পারে। তা দেখেন ভাগবতের আমরা যে লীলাগুলো স্মরণে থাকি এগুলো ওই পৌরাণিক ওইগুলো নিয়ে নয়, এটা হলো ভাগবতীয় লীলার সঙ্গে সংযুক্ত। ভাগবতের সঙ্গে আমাদের রাধা গোবিন্দ গৌর গোবিন্দ লীলা ভাগবতের সঙ্গে সংযুক্ত। আর মূল ধর্মগ্রন্থ হচ্ছে বেদ, আর আমাদের নিত্য পাঠ্য আমাদের শ্রেষ্ঠ যে গ্রন্থটা হলো আমাদের শ্রীমদ্ ভাগবত ভজনীয়। তা যে এই যে কি বললেন, সেই তো গোঠে বিহরয় রে যেজন বেদের অজ্ঞ জ্ঞান তত্ত্ব, আমার ব্রজের ব্রজেন্দ্র নন্দন। নছির মমদ করত হিয়াস চরণে শরণ দাননি, আমায় ফেলে যেও না হে দয়া করে তোমার চরণে রেখো। এখন গোঠের থেকে ঘরে যাবে কানাই প্রাণের ভাই শ্রীরামকে ডেকে ডেকে বলতে লাগলেন, শ্রীরাম রে, আর তো গগনে বেলা নেই ভাই, এবার আমাদের ঘরে ফিরে যেতে হবে। কৃষ্ণ গোবিন্দ আমার শ্রীরামকে উদ্দেশ্য করে জানাইয়ে দিল, ওরে পাল জড় করো শ্রীরাম, ও ভাই শান দাও শিগায়।
ওরে পাল জর
আহা,
কর শ্রীধাম, ওরে সান্দাও সিং সিংগায়,
ওরে পাল জর কর সিদা শ্রীরাম শানে দাও সিংহায়।
আর সঘনে বিষম খাই ও ভাই বুঝি নাম করে মা।
ও রে সঘন বি বিষম খায় নাম করে মায়ে।
ও ভাই সগনে বি খায় নাম করে মাই,
আমার মাঝে কত নাম করিছে
আমার মাঝে কত নাম করিছে,
মাঝে কত নাম করিছে।
ভাই, ওরে আমি নইলে বিষম খাবো কেনে, মাঝে কত নাম করিছে।
আমি নইলে বিষম
জয় জয় রাধে রাধে।
খাবো কেনে, আমার মাঝে কত নাম করেছে,
আমি নইলে ঘন বিষম খাইব কেনে,
ও ভাই মাঝে কত নাম করিছে, হরিবল হরিবল।
নইলে বিষম খাবো কেনে, আমি নইলে বিষম খাবো কেনে।
ওরে মাঝে কত নাম করিছে, মাঝে কত নাম করিছে।
সঘনে বিষম খায় নাম করে মা।
ভাই সাঘানে বি সব খায় নাম করে মাই।
শ্রীরাম, আর খেলা ভালো লাগে না রে ভাই, সঘনে বিষম খায় বুঝি নাম করে মায়। আর গগনে বেলা নেই রে, চল মায়ের ঘরে যেতে হবে, মায়ের কাছে আমাদের ফিরতে হবে। দেখ তোরা তো বিষম খাচ্ছিস না, ও সুবল, হে মধুমঙ্গল, তোদের মা নাম করলেও এই বিষমে সামাল লাগে। কানাই বলতে লাগলো, আমার মা নাম করলেও, এই দেখেন আমরা যখন জিহ্বায় দন্তাঘাত লাগে বলি না যে কে মনে হয় আমার কথা বলছে রে, কে মনে হয় আমার নাম ধরে ডাকছে রে, আমরা তখন বলি যে কেউ মনে হয় আমার কথা বলছে, আমার নাম ধরে ডাকছে। তা যখন কানাই বিষম খেতে লাগলো, রাখালগণকে বললেন, ও ভাই সবার মায়েরাই ডাকছে রে, আমি বিষম খাচ্ছি, আর বিলম্ব না করে চল আমরা সকলে অনতি বিলম্বে মায়ের কাছে আমরা ফিরে যাই। আজ মাঠে আমাদেরও বিলম্ব দেখিয়া,
আজ মাঠে আমাদেরও বিলম্ব দেখিয়া,
আজি মাঠে আমাদের বিলম্ব দেখিয়া,
হেন বুঝি কাঁদে মা পথ পানে চাইয়া,
হেন বুঝি কাঁদে মা পথ পানে চাইয়া,
ও ভাই হেন বুঝি কাঁদে মা পথ পানে চাইয়া,
আমার মা বুঝি কাঁদিতেছে।
মা বুঝি কাঁদিতেছে।
আমার মা বুঝি কাঁদিতেছে।
গোপাল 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 বলে মা বুঝি কাঁদিতেছে।
গোপাল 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 বলে মা বুঝি কাঁদিতেছে।
ওরে গোপাল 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 বলে মা বুঝি কাঁদিতেছে।
পরাণ আমার কেন্দ্রে ওঠে,
ভাই পরাণ আমার কেঁদে ওঠে,
পরাণ আমার কেন্দে ওঠে।
মায়ের কথা মনে পড়ে পরাণ আমার কেন্দ্রে ওঠে।
মায়ের কথা মনে পড়ে পরাণ আমার কেঁদে ওঠে।
আমার মায়ের কথা মনে পড়ে পরাণ আমার কেন্দে ওঠে।
ও ভাই পরাণ আমার কে ওঠে রে, ও ভাই শ্রী দাম পরাণ।
পরাণ আমার কেঁদে কেঁদে ওঠে রে।
বাবাই
ও ভাই শ্রীদাম পর,
বাবা,
পরাণ আমার কেন্দে
আমার মায়ের কথা
বলে হরি
মনে পড়ে পরাণ আমার কেন্দ্রে ওঠে রে
বাবা বলে হরি,
মায়ের কথা মনে হলে পরাণ,
মায়ের।
পরাণ আমার কেন্দে ওঠে রে,
মায়ের কথা মনে হলে,
পরাণ আমার কেন্দে ওঠে রে।
মায়ের কথা মনে হলে ও কেঁদে ওঠে পরাণ আমার কেঁদে।
জয় রাধে। আর খেলা ভালো লাগছে না, পরাণ কেন্দ্রে ওঠে, মা নাম ধরে ডাকছে রে ভাই।
বলে হরি।
জয় রাধে। আজকে এই কীর্তন শ্রবণ করে ভক্তগণ, আমার এই কাকাবাবু তিনি খুশি হয়ে পাঁচশত টাকা তিনি আমাকে পুরস্কৃত করেছেন। আপনারা তাদের সবাইকে আশীর্বাদ করবেন। আর এই কমিটিতে যে বৃন্দাবন আজকে সাজিয়েছে, আপনারা তাদের জন্য প্রাণ ভরে আশীর্বাদ করবেন। আসলে আজকে যার জন্য ভক্ত সঙ্গ, যে আমি এখানে আজকে আসার কথাই ছিল না। যদি বলেন কেন, আমাদের ফরিদপুর মাগুরাতে এত বেশি প্রোগ্রামের চাপ এখন, যে এখন আমাদের এদিকে আসতেও একটু সমস্যা। যে আঠারো তারিখ আজকে মাঘের, তিন চার জায়গা থেকে বলেছে, কিন্তু অখিল কাকু এমনভাবে ধরেছে, হ্যাঁ তিনি অনেক আগে থেকে প্রোগ্রামটা বুক করে রেখেছে, তা না হলে আসতেই পারতাম না।
আসলে অনেক ভাগ্যের ফলে আজকে আমাদের একেবারে রক্তের সম্পর্ক শরিক বাড়িতে কীর্তন, রাজবাড়িতে। তা যাই হোক, আজকে আপনাদের মতো ভক্ত সঙ্গ পেয়েছি, এটাও গোবিন্দের অপার করুণা যে টাঙ্গাইলে ভক্ত সঙ্গ আমরা পেয়েছি। আপনারা এই কমিটির জন্য আর সেই সঙ্গে আমার অখিল কাকুর জন্য, সর্বোপরি কমিটির সবাই, এই ফতেপুর গ্রামবাসী এমনি করে বৃন্দাবন সাজিয়ে যেন রাধা গোবিন্দের যুগল সেবায় তারা রাখতে পারে, তাদের সবার জন্য এই আশীর্বাদ আপনারা করবেন।
রাধে রাধে রাধে।
তা চল ভাই, বেলি অবসান হলো, চলো যাই ঘরে। মায়না দেখিয়া পরাণে কেমন জানি করে। বলরাম দাসে কহে শুনি কানাইয়ের বল,
বলরাম দাসে কহে শুনি কানার বল,
বলরাম দাসে কহে শুনি কানাইয়ের বল।
সকল রাখালো মাঝে করে ও তরল। জয় শ্রীমদ্ ভাগবত।
সকল রাখাল মাঝে পরে উত্তর।
আরে সকল রাখাল মাঝে পরে উত্তর।
এবার ঘরে চলো, সবাই মিলে ঘরে চলো।
ঘরে চলো সবাই মিলে ঘরে চলো,
ওই যে বেলা ডুবে গেল সবাই মিলে, গীতা দিয়ে প্রণাম করতে নেই, ওই যে বেলা ডুবে গেল সবাই মিলে ঘরে চলো।
ওই যে বেলা ডুবে গেল সবাই মিলে ঘরে চলো,
আরে বেলা যে ডুবে যা গেল সবাই মিলে ঘরে চলো।
বেলা যে ডুবে গেল সবাই মিলে ঘরে চলো।
জয় রাধে। তা দেখেন, এই যে আমরা আমাদের দিদিমা ঠাকুমা এদের কত বয়স হয়ে গেছে, আপনাদের তো জানার কথা। হ্যাঁ, তা আপনাদের আগে জানতে হবে, ভালো করে শুনে যান যে শ্রীমদ্ ভগবদ গীতা আমরা যখন কেউ গ্রহণ করব বা কাউকে দান করব, যিনি গ্রহণকারী বা যিনি দানকারী, আমরা যে যাকে দান করব বা যে গ্রহণ করব, গীতা দান করে পায়ে হাত দিয়ে প্রণাম করতে নেই। আপনি আলিঙ্গন করতে পারেন তা ঠিক আছে, কিন্তু গীতা দান করে বা গ্রহণ করে পায়ে হাত দিয়ে প্রণাম করবেন না। সবার কাছে এই নিবেদন রাখা। তা কি করেছেন? সবাই রাখালগণ ঘরে চলো, সকল রাখাল মাঝে করে ও তরল ঘরে চলো। ওই যে বেলা ডুবে গেল সবাই মিলে।